আবার তার বক্তব্য স্পষ্টভাবে ক্লিয়ার করবে। তুমি তোমার মতো বললে যাবা, দ্বিমতকারী তো এটা কোয়েশ্চেন করবে যে এটা এমন ছিল না ওটা এমন ছিল, কোয়েশ্চেন করতেই থাকে করবে, কিন্তু দ্বিমতকারীও তারটা যে সময় দেখাবে তখন যে উত্তর দেবে সে চুপ থাকতে হবে।
ওবাইদুল ভাই ওবাইদুল ভাই চ্যানেল ডিলিট করতে যাবে না, বা ধরো আমিও আমার চ্যানেল ডিলিট করার কথা বলিও নাই, কিন্তু কথা হচ্ছে এটা এটা সঠিকটা জানানো হোক, জানানোর পরে সবার সামনে সরি বলবে, তারপরে এটা নিয়ে তোমরা ক্লিয়ার ক্লোজ এনে হবে, তার পরবর্তীতে এখানে কোনো কথা হবে না, মানুষ জানুক এইটুকুই।
হ্যাঁ, গুড গুড, বুঝতে পারছি।
কেউ কারো এই ভুংচুং নিয়ে কেউ কারো চ্যানেল ডিলিট করে যাবে না, এটা ভাই হুদাই, এটা তো তুমিও জানো আমিও বুঝি, তো জানুক মানুষ এইটুকুই।
আচ্ছা আচ্ছা ভাই, এখন এখন ভাই আমি এক- আহ, রাত ভাই হ্যালো।
হুম হুম বলো।
এখন কথা হচ্ছে ভাই, লাইভের মধ্যে লাইভ করা হইতাছে তোমারে আর হলো ওবায়দুল ভাইরে ঘিরে তোমাদের কন্ট্রোভার্সি নিয়ে। এখন কথা হচ্ছে লাইভের মধ্যে আমি কি ভুল কইছি এতে আমি কোনো কিছু জানি না, বিষয়টা এখন আমার মধ্যেও আসছে।
হ্যাঁ শিওর।
এখন একটু তোমাদের লাইভ স্ট্রিমের কমেন্ট বক্স চেক করো, আমি একটু দেখলাম অডিয়েন্স দেখতেছি কমেন্ট করতেছে এই জায়গায়, আমার বিষয়টা একটু ক্লিয়ার করতে হবে না ভাই, নয় আমার আমার পরিমাণে হেটাইতেছে, আমার প্রচুর হেটাইতেছে, এই বিষয়টা ক্লিয়ার করো ভাই।
মানে কিরকম আমি তো দেখতেই পাচ্ছি এটা ভাই। আগে এই এই অ্যান্সার গুলো জাস্ট আমি বলি অ্যান্সার অ্যান্সার
ওইটা ব্ল্যাক সাকিব, তুমি মাঝখানে ঢুকো না, আমি তো ঠিক করে দেবো বলছি তো, তোমার হেডটা আমি দেখবো,
অডিয়েন্স থাকবো না তখন ধরো ভাই, অডিয়েন্স তো অনেকে ভুল বুঝতেছে আমারে, তখন তো অডিয়েন্স
লাস্টে সব কথা বলবো এগুলো নিয়ে। থাকবে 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 থাকবে, ঠিক আছে,
ভুল বুঝবে না,
থাকবো না।
আমরা তো কেউ দৌড়ে যাচ্ছি না ভাই, আমরা ভুল করলে আমরা দোষী স্বীকার করবো।
আমরা আছি দেখবো। এখন এটা কমপ্লিট করতে দাও, এটা হজবরল আর বানায়ও না। এটা দেখো কত সমস্যা হয়েছে, এই এক ঘন্টা লেট হয়েছে।
হ্যাঁ শিওর, কন্টিনিউ। হ্যাঁ ওকে, কন্টিনিউ কন্টিনিউ।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে,
আমি এটাও ক্লিয়ার করি, আমার লাইভে অডিয়েন্স আছে যে তিন হাজার, যদিও থাকতো পাঁচ হাজার ছয় হাজার একটু পরে হয়ে যাবে।
ঠিক আছে।
তিন হাজারের মধ্যে আমি দেখতে চাই আমার লাইভে সব নিউট্রাল অডিয়েন্স, এখানে ম্যাক্সিমাম নিউট্রাল অডিয়েন্স থাকবে। আমি তারপরে দেখতে চাই তোমরা একসাথে কমেন্ট করবে, আমি সিঙ্গেলে বলবো না যে কে অ্যাডভান্স আর্মি, কে বাংলাদেশ টপ ওয়ান আর্মি, কে ওবায়দুল আর্মি, তোমরা একসাথে কমেন্ট করবা। এখানে কে ওবায়দুলের ফ্যান, কে বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান, কে অ্যাডভান্সের ফ্যান, সবাই একসাথে কমেন্ট করো যে অ্যাডভান্স আর্মি লিখতে পারো, ওবায়দুল আর্মি, ইয়া ওবায়দুল আর্মি লিখতে পারো, বাংলাদেশ টপ ওয়ান আর্মি লিখতে পারো। দেখতে চাই অডিয়েন্সটা এখানে কোন পক্ষের আছে আমার লাইভে। তারপরে তারা তো মিউচুয়াল, তারা তো তোমার ইয়া, ও তোমরা
শুরু করো শুরু করো ভাই, এখন এখন আর কমেন্ট করতে দাও, তুমি শুরু করো দাও, ফার্স্ট কোশ্চেন।
ওকে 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 আমি শুরু করি তাহলে। হ্যাঁ, ওবায়দুল কি শুনতেছে?
হুম
ওবায়দুল মিউট করা কেন?
শুনতেছি আছে, আর মিউট করে না,
আচ্ছা ঠিক আছে, এবার সবাই মিউট করে ফেলো।
শুরু করেন।
আবার রাত, তুমি তোমার ভিডিওর কথা বললো না, আমি তো কোয়েশ্চেন করি, রাত্রে মিউটে রাখো, উত্তর দিব শুধু। তুমি তোমার ভিডিওর প্রথম ভিডিওর বিয়াল্লিশ মিনিটে একটা স্ক্রিনশট দেখাইছিলা যেখানে ওবায়দুল তোমার ফেস রিভিলের হুমকি দিছে, কিন্তু তুমি এটা ভালো করেই জানো ওবায়দুল রাগের মাথায় বলছিল, পরে বলেও দিছো ভয় পেও না, আমি তোমার ক্ষতি করবো না, রাগের মাথায় বলছে, এরকম কিছু বলছে। তুমি অডিও দিয়েও বলছো জানি ভাই তুমি আমাকে, আমি তোমাকে ভালো করেই চিনি, তুমি এরকম ক্ষতি করবা না। তাহলে তুমি জেনেও ওবায়দুলকে ফাঁসানোর জন্য কেন এটা আবার চালটা চাললা? শোনো, ওবায়দুল যদি এত খারাপ হতো তোমার এই অপবাদের জন্য তোমার ফেস রিভিল আসলে করে দিত। ভিডিওতে কেন বললা দেখো ওবায়দুল কত খারাপ, আমাকে ফেস রিভিলের হুমকি দেয়? তুমি তো আসলটা জানতা, জানার পরও তুমি ওবায়দুলকে খারাপ করার জন্য এই পয়েন্টটা কেন তুললা? এটা আমাকে প্রপার উত্তরটা দাও। এবার আনমিউট করো।
ফার্স্ট অফ অল আমাকে ওবায়দুল ভাই ওই কথা বলে, বলার পরে তার তারপরে সে প্রান্তদার সাথে কথা বলার পরে জানতে পারে যে হচ্ছে প্রান্তদাকে আমি ছিনায় নেই নাই, প্রান্তদা নিজ ইচ্ছা আমার কাছে আসছে, ঠিক আছে। তো এটা জানার পরে সে আমার কাছে এসে বলে, রাত তুমি টেনশন করো না, আমি তোমার কোনো ক্ষতি করবো না, ঠিক আছে। তো এই কথা সে বলে আচ্ছা ভালো থেকো, বাই বাই, আমার এখানেই শেষ, তোমাদের সাথে মানে এরকমই আর কি শেষ, এরকম একটা কথা বলে। তো তারপরে আমি ভয়েস দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করি যে ভাই রাগের মাথায় কোনো পাবলিকলি কেউ জানেই না যে হচ্ছে গিয়া আমাদের মধ্যে এই সমস্যাটা হয়েছে, স্ট্রাইকারের নাম বললাম তো না, আমার কথাটা কেন আসলো তো জানতে হবে।
স্ট্রাইক নাই এখন আসে নাই, তোমাকে যেটা কভার করতে হবে তুমি।
দুই দিন পরে স্ট্রাইক আসলো, দিনই ভিডিও আসলো যে আমি প্রান্তরে ছিনিয়ে নিছি, আমি বেইমান। তার মানে ওবায়দুল আমার উপরে এলিগেশন দিল কি যে হচ্ছে আমি প্রান্তরে ছিনিয়ে নিছি, আমি বেইমানি করছি, তার হকের প্লেয়ার আমি নিয়ে গেছি, কিন্তু আমি তো তার কোনো প্লেয়ারই নেই নাই, সে জানেও ভালো করে আমি মানে অটোমেটিক মানে সে নিজ ইচ্ছে আসছে, তাই তো। তো এটা জানার পরে সে ভিডিও বানায় আমার নামে মিথ্যাচার চালাইতে পারলো, তাহলে সে আমার হুমকি দিচ্ছে আমি কেন দেখাইতে পারবো না? আমি এটুকু মনে করছি যে আমার সে হুমকি দিয়ে ভিডিও বানাইলো, আমি এর জন্য দেখাইছি
আচ্ছা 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 আচ্ছা, মিথ্যাচার সবই আসতেছে, কিন্তু তুমি হুমকি মিথ্যাচার আসতেছে, কিন্তু তুমি যে এটা দেখাইলে এটা তো তোমার ভুল হইছে, এটা তো তুমি স্বীকার করো।
না। ভাই আমি এটা স্বীকার করবো না, কেননা ভাই যে আমাকে যে আমাকে বললো তোমার কোনো ক্ষতি করবো না, পরবর্তী দিন এত বড় একটা মিথ্যাচার চালাইয়া দিল, তারপরে আমাকে আট থেকে দশ হাজার মানুষ বেঈমান গালাগালি দিল, এটা কি ভাই তাহলে ক্ষতি হইলো না আমার?
না না, এটা তোমার স্বীকার করতে হবে, তোমার এটা ভুল হইছে, তুমি এটা স্বীকার করতে হবে।
ক্ষতি হলো না?
তার কোয়েশ্চেনে সে ফাঁসবে, তোমার কোয়েশ্চেনে তুমি আমাকে উত্তর দিবা, তোমার এটা ভুল হইছে কিনা এটা বলো।
দিলাম তো, আমি তো দিলামই তো। পরবর্তী দিন এই একদিন পরে যখন সে ভিডিওটা বানাইলো, তার আগের দিন আমার চ্যানেল স্ট্রাইক আসলো ওই পেজে, ভিডিও বানানোর পরে আট থেকে দশ হাজার মানুষ আমার গালি দিল, উল্টা পাল্টা কথা বললো, তাহলে কি এটা আমার উপরে হেট আসলো না? আমার ক্ষতি হইলো না?
অবশ্যই এটা আসছে, সব মানছি, কিন্তু এইটা তুমি ভুল করছো, এটা তুমি ভুল স্বীকার করতে হবে।
এই তো এই জন্যই আমি লাইভে শো করছি যে আমাকে
ওই জায়গাতে সে ফাঁসবে, সে যে জায়গায় ভুল করছে সেই জায়গায় ভুল সে স্বীকার করবে, তুমি এটা ভুল করছো, ভুল স্বীকার করো সেরকম।
এই যে আমি বললাম আমারে সে আমারে যে মানে সে কোনো ক্ষতি করবে না, পরবর্তী দিন আমারে আসলে একটা বাস দিয়ে দিল, মিথ্যা বাস, নাটক বাস। তো যার কারণে আমি লাইভে শো করলাম যে সে আমারে এটাও বলে গেছিল, এবং কি তাহলে সে কত ভালো মানুষ হতে পারে। আমি তো তার চিনতাম সে আমার ক্ষতি করবে না, তারপরেও তো সে মিথ্যাচার চালাইছে।
হ্যাঁ, তুমি তারপরে কিন্তু জানতো, তুমি অডিও দিয়ে বলছো তুমি ওইরকম ক্ষতি সে করবে না, ওইরকম।
আমি আচ্ছা আমিও তো জানতাম যে সে আমার ক্ষতি করবে না, তাহলে সে ওই ভিডিও বানাইলো, ওটা কি আমার ক্ষতি করলো না?
হুম,
তাহলে কি সে আমার কথা মর্যাদা রাখতে পারলো? আমি যে ভয়েস দিলাম ওই ভয়েসের মর্যাদা সে রাখতে পারছে
ভিডিও বানাইছে কোনটা ওইটা তারে ভালো করে ধরা হবে, কিন্তু তুমি যেটা মিস্টেক করছো ওইটা তোমার মানতে হবে।
না? না ভিডিওর টপিকই তো এখানে, ভিডিওর টপিকই তো এখানে।
আমি জানি, আমি বুঝি ভিডিওর টপিক এখানে, কিন্তু ওইটা তো তোমার ঠিক হইছে না।
হ্যাঁ
তুমি যেটা আনবা লিগেলি আনার কথা ছিল, হয়তো বড় লোক প্রুফ আনলে তো হইবে না।
আমি আমার কথা তো বললাম, আমার কথা তো আমি বললাম, আমার কথা তো আমি বললাম যে আমাকে সে কোনো ক্ষতি করবে না, কিন্তু পরবর্তী দিন আট থেকে দশ হাজার মানুষ যদি আমার গালি খাওয়াইছে, আমার পুরো কমিউনিটির সামনে শো করলো যে আমি একটা ভিলেন, তাইলে কি সে আমার ক্ষতি করলো না? তো আমি তারপরে একটি স্ক্রিনশট লাস্টে আমি শো করছি, প্রথমে সব ক্লিয়ার করে ভিডিওতে যে হচ্ছে সে আমাকে এভাবে হুমকি দিয়েও গেছিল, তাহলে সে কত ভালো মানুষ হয়, কত ভালো ভালো মানুষ হয়।
হ্যাঁ। আচ্ছা, তোমার বক্তব্য এখানে, তোমার বক্তব্য এখানে এতটুকু পর্যন্ত রাখছো, আর কিছু বলার আছে?
হ্যাঁ, তো আর কিছু বলার পরে পরবর্তী দিন আমি ক্লিয়ার করে দিছি যে পরবর্তী
পরবর্তী কোয়েশ্চেনে থাকবে, এই এই কোয়েশ্চেনে শুধু, এই কোয়েশ্চেনে তারপর কিছু বলার নাই।
না কিছু বলার নাই, আমি আমার বাকি কথা বলবো।
এবার রাত্রে মিউট করো, ওবায়দুল আনমিউট করো।
তুমি তো শুনলা ওবায়দুল,
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি। এখানে একটা জিনিস বিষয়, সে যে বলছি কোনো কিছু করব না, কোনো ক্ষতিও করব না, এটাও বলছি। প্রান্ত গেছে এবং কি এমন একটা স্কোয়াড নিয়ে গেছে, এই স্কোয়াড নিয়ে আমি এফএফবিসি খেলার জন্য পার্মানেন্ট স্কোয়াডও বানাইছি। তো এই কারণে প্রান্তর বলছি, প্রান্ত তুমি যে যাচ্ছ, আমি কিন্তু তোমার বিরুদ্ধে রাতের বিরুদ্ধে ভিডিও বানাবো। গত লাইভ স্ট্রিমে প্রান্ত কিন্তু স্বীকার গেছে এটা যে হ্যাঁ ভিডিও পাবলিশ করার আগে দাদা আমারে বলছে, মানে আমি প্রান্তরে বলছি, ওই সময় কিন্তু রাত আর প্রান্ত কলেই ছিল। তারপরে ওরা যখন বলছে না হবে না, আগের ডিসিশনই নেবে, তখন আমি ভিডিও পাবলিশ করছি।
তোমার দিকেও আসতেছি তোমার।
এইখানে এইখানে শুধু সে স্ক্রিনশট কাটই করে নাই, প্রান্তর ভয়েসও কিন্তু পরবর্তীতে একটা ইয়াতে কাট করছে, সেটা আমি তুলে ধরছি। সে একটু ভয়েস এডিট করে আপলোড দিছে, আমি ভয়েস এডিট করছি কোনো জায়গায়, আমি ফুল দেখাইছি।
আচ্ছা, আউট অফ কোয়েশ্চেন না, উত্তর আসতেছে না। আমি তো কোয়েশ্চেন করছি ফেস রিভিল নিয়ে, সেটা ফেস রিভিল নিয়ে সেটা তোমার কিছু বলার থাকলে বলো, ওটা আসতেছে।
আচ্ছা ফেস রিভিল, আচ্ছা face reveal, okay face reveal নিয়ে এখন যদি আমার ফেস রিভিল করা নিয়ে থাকতো, রাতও জানে রাদের কোন পিক আমার কাছে আছে, আমার পিকও রাতের কাছে, আমরা যেই জায়গায় ঘুরতে গেছি ওই সমস্ত জায়গার পিক আছে। আমি যখন হুমকিটা দিছি, হুমকি দিছি সৌদি আরব টাইম রাত হচ্ছে একটা, একটা একটু পরে একটা চব্বিশ, তো বাংলাদেশ টাইম ওই টাইমে সবাই তো ঘুম থাকবে চারটা সাড়ে চারটার দিকে, তো ওই টাইমে আমি ঘুমাই গেছি। রাত ঘুম থেকে এস এম এস দেখছে, রাত তখন এস এম এস করে বলছি, অনেক এস এম এস দিছে যে না প্রান্তকে তুমি আনতাছি না আমি, তুমি ভুল বুঝতে তো, তুমি প্রান্তরে জিগাও, প্রান্তর সাথে কথা বলো, বিষয়টা ক্লিয়ার করো। তখন আমি ঘুম থেকে উঠে প্রান্তর সাথে ক্লিয়ার করছি, প্রান্ত বলছে না এখন দাদা আমি তোমার এখানে খেলছিলাম হ্যান ত্যান এইটা ওইটা, আগে যা হয়েছে ওটা বাদ দাও, আমার মন চাচ্ছে এখন আমি রাতের স্কোয়াডে শুধু টুর্নামেন্ট খেলবো আর র্যাঙ্ক পুশটা আমার এখানে করবো। আমি বলছি তুমি যদি আমার
হইছে হইছে হইছে, এই প্রশ্নের উত্তর পাই গেছে ওবায়দুল, আর লাগবে না। এই প্রশ্নের উত্তর পাই গেছে, কে দোষী কে খারাপ আমি পয়েন্ট করে রাখছি, শেষ।
ওকে
এখন আমার দ্বিতীয় প্রশ্ন তোমার উপর, পরে আসবো হচ্ছে তার উপর, তোমার উপর দ্বিতীয় কোয়েশ্চেন।
ওকে
কন্ট্রোভার্সি শুরু হলো কেন, কে করতে চায় আর কন্ট্রোভার্সি করতে চাও কেন, উত্তর দাও।
কন্ট্রোভার্সি কে শুরু করছে এটা বলতে গেলে আমি ওদের বলছি ভিডিও আপলোড দেবো, তোমরা যদি আমার হক সিনাই নাও, আমার সাথে এমন করো, আমি ভিডিও আপলোড দেবো। আমি বলছি, তারা আমার কথা শুনে নেই, আমি ভিডিও আপলোড দিয়ে দিছি। এখন এটা আমার বলতে পারেন আমি আগে ভিডিও আপলোড দিছি, এখন আমার আমার আমি এই স্কোয়াডের জন্য এত কিছু করছি, কত কিছু করছি, এটা আমি কিন্তু আমি স্ব ইচ্ছায় সত্যি চলে যাচ্ছি। আমি কমিউনিটি পোস্ট কিন্তু ডিলিট করছি, ওটা ওটা কিন্তু আনলিস্ট শিডিউল কোনো কিছু করা যায় না। আর ভিডিও সব কিছু প্রাইভেট করে প্রান্তকে বলছি দাদা তুমি এরকম ভাবে চলে যাচ্ছ, আমি কিন্তু তুমি জানো আমি সৌদিতেও বেশি দিন থাকবো না, আমি হয়তো অন্য কান্ট্রিতে যাওয়ারও ট্রাই করতেছি, আর আমি সৌদিতে থাকি, আমি এমন একটা জব করি এইখানে আমার ইউটিউব হচ্ছে আমার শখ, এটা তো আমার শখ নিয়ে খেলা খেলা করছো তোমরা, আমি কিন্তু তোমাদের ছেড়ে দিব না, আমি এরকম ভাবে কথা বলছি। তারা যখন আমার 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 কথা মানে নাই তখন আমি ভিডিও পাবলিশ করছি।
শুরুটা হইছে,
ইভন কি ভিডিও পাবলিশ করার জন্য চল্লিশ মিনিটের উপরে বসে থাকছি, প্রান্তকে কল দিয়ে নিয়ে আসছে, এই প্রমাণ আমার কাছে আছে। রিয়াজ কল দিছে আমার পক্ষ হয়ে, তখন প্রান্ত আসছে, আর প্রান্ত কত লাইভ স্ট্রিমের তো শিকার হয়ে গেছে।
তাহলে কন্ট্রোভার্সিটা শুরু করছো তুমি, বলতে চাইতেছো তুমি শুরু করছো, কিন্তু কেন শুরু করছো এই কাহিনীর গুলো বলতে চাইতেছো।
হ্যাঁ কেন শুরু করছি এটা তো মনে করো আমার বহুত কিছু সিনাই না, আমি এই স্কোরের জন্য বহুত কিছু করছি।
তুমি আমাকে তিনটা পয়েন্ট বলো, তিনটা পয়েন্ট হচ্ছে মেইন পয়েন্ট, আমি এই তিনটা কারণ।
ওকে তিনটা পয়েন্ট। ওকে
বলো। তিনটা পয়েন্ট না, তিনটা পয়েন্ট আমাকে বলো যে এই কারণে আমি কন্ট্রোভার্সিটি স্টার্ট।
আপনি প্রশ্ন করবেন নাকি আমি আমি বল আমি বলবো আমি বলবো
হ্যাঁ, তুমি তিনটা, তুমি হ্যাঁ, তুমি শুধু তিনটা পয়েন্ট বলবা, এই তিনটা পয়েন্টের কারণে আমি এটা তারপর রাত জাস্টিফাই করবো। বলো।
মানে এই ভিডিও কেন আপলোড আপলোড দিলাম, এই এই বিষয়ে তিনটা পয়েন্ট বলবো, বা এই বিষয়ে বলতে গেলে তো অনেক বিষয় আসবে।
হ্যাঁ।
এখন ওনার ভিডিওর ভিতরে উনি আমারে বলছে আমি কখনো গেমই খেলি নাই, কিন্তু এই রাদের স্কোয়াডের আসার আগে আমি গেম গেম খেলছি।
না, আচ্ছা, তুমি তুমি উত্তরটা এভাবে দিবা না, গেম খেলো না ভিডিও, কিন্তু ওর ভিডিও পরে আসছে, পরের ভিডিওতে বলছে তুমি আগের কন্ট্রোভার্সি শুরু হয়েছে তোমার টপিক, এটা কিন্তু ওর পরের ভিডিও কেমনে আসলো, পরের ভিডিও আসেই না কাহিনী, তুমি এখন কন্ট্রোভার্সি শুরু কাহিনী।
হ্যাঁ আচ্ছা, আমার ভিডিও আমি কেন আপলোড দিছি আমি বলি।
হ্যাঁ। হুম।
প্রথমত আমি হচ্ছে একটা স্কোয়াড বানাইছি যেটা হচ্ছে টুর্নামেন্ট খেলার জন্য। এই স্কোয়াডকে মেন প্লেয়ার ছিল হচ্ছে প্রান্ত। প্রান্তরে আমি স্কোয়াড লিডার যেটাকে বলা হয় ওটা দিছিলাম। যেমন আমি বলছিলাম মাঝে মাঝে হয়তো খেলবো, আর আর হচ্ছে ম্যানেজমেন্টের যে দায়িত্বটা থাকে এটা আমি করব। এই স্কোয়াডটা প্রান্তর কারণে ভেঙে যায়, পুরাই ভেঙে যায়। এমনকি এফএফবিসিতে যে আমার যে স্কোয়াডের চারটা প্লেয়ার ছিল, চারটা প্লেয়ারের ভিতর তিনটা প্লেয়ারই কিন্তু এফএফবিসি খেলছে রাদের হয়ে, মানে এই সবগুলো প্লেয়ারে চলে গেছে। এই জন্য আট তারিখে কিন্তু ছিল হচ্ছে আপনি এফএফবিসির হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট। আট তারিখে এই জন্য রাগ করে এতগুলো বলছি, তোমরা আমি এতদিন এই স্কোয়াডে আছি, আমি টুর্নামেন্ট কখনো খেলি নাই, তোমরা আমার প্লেয়ার নিয়ে যা তোমরা টুর্নামেন্ট খেলছো, সেটা কিভাবে হয়?
হ্যাঁ,
যেমন বলা হয়েছে যে মাহফুজ হচ্ছে রাদের প্লেয়ার, ভাই বিরাদার, বিষয়টা কিন্তু এমন না। মাহফুজ আমার মাহফুজ
বুঝতে পারছি তোমার দুঃখটা হইছে তোমার প্লেয়ার নিয়ে গেছে শুধু প্রান্ত না, সাথে আরো তিনজন প্লেয়ারও নিয়ে গেছে, এটাই হচ্ছে তোমার দুঃখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য দুঃখটা তুমি প্রকাশ করছো আর এভাবে আসছে তোমার শুরুটা স্টার্টিং। আচ্ছা বুঝতে পারছি, আমি কিন্তু এখন জাজ করতেছি না এখন, তাহলে তুমি হুম, বলো।
ইভেন কি আমি বলি আরেকটু, আপনি তিনটা বলছেন না, তো এই স্কোয়াড নিয়ে আমি মেবি আট থেকে নয়টা টুর্নামেন্টের স্লটও নিছি, যেটা হচ্ছে একটা এর ভিতরে সামনে আসতেছে বড় বড় টুর্নামেন্ট, একটা এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার, একটা হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার টাকার, আর হচ্ছে ছোট ছোট যে টুর্নামেন্টগুলো আছে এই স্লট ওরা কিন্তু খেলছে, পারফরমেন্স করছে। আমার ভিডিওর ভিতরে তুলে ধরা আছে যে আমার স্কোয়াড ওইখানে খেলতেছে, ওকে আমার স্কোয়াড খেলছে। আর প্রান্ত যখন একই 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 স্লটে এক সাইডে রাত এক সাইডে আমি, ওইখানে একটা ম্যাচ হচ্ছে রাত ভুইয়া করে প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ কিন্তু আমার প্লেয়াররা ভুইয়া করে। ওইখানে কিন্তু সবাই লাইভ স্ট্রিমে কমেন্ট করছিল প্রান্ত দাদা কেন বিডি টপ স্কোর থেকে চলে গেল। এই কারণে প্রান্তর চ্যানেল থেকে সাবস্ক্রাইব মাইনাস হচ্ছে পাঁচশোর মতো পাঁচশোর মতো। প্রান্ত এটা নিজে মুখে আমারে বলছে, দাদা আমি একদিন খেলছি, দেখো একদিন খেলাতে আমার পাঁচশো সাবস্ক্রাইব চলে গেছে। আমি বলছি পাঁচশো পাঁচশো সাবস্ক্রাইব চলে গেছে এটা কোনো প্রবলেম না, এটা অডিয়েন্স জানে না যে তুমি আমার কত ক্লোজ, তুমি আমার আইডির মেন প্লেয়ার, তুমি আমি তুমি আমার আইডির একটা মেন প্লেয়ার, তো তুমি ওইখানে গেছো, এটা অডিয়েন্সের মধ্যে কোনো কমিউনিটি পোস্ট বা লাইভ স্ট্রিমে ক্লিয়ার করা হয়নি। আমি এই বিষয়টা কিন্তু লাইভ স্ট্রিমে ক্লিয়ারও করছি। পরে যখন মেবি কিছুদিন পরে র্যাঙ্ক সিজন শুরু হয়েছে, সিজনের প্রথম দিনে এই বিষয়টা লাইভ স্ট্রিমে ক্লিয়ার করছি, সেই ক্লিপও আমার কাছে আছে।
আচ্ছা, এইগুলো হচ্ছে তোমার বক্তব্য। এখন তোমার বক্তব্য জাস্টিফাই করবে।
আরো বহুত কিছু করা হয়েছে আমার সাথে, আরো বহুত কিছু করা হয়েছে এই এই সব সমস্ত কিছুর কারণে আমি হচ্ছে
হবে ভাই, সবগুলো আসবে, সবগুলো একটা একটা করে কোয়েশ্চেন আসবে, বহুত কিছু তোমার বলতে হবে না।
ওকে।
তুমি শর্ট করে যত সুন্দর করে আনসার দিতে পারবে তত অডিয়েন্স অ্যাডাপ্ট করতে পারবে। তুমি যত লং করবে তত অ্যাডাপ্ট কম করতে পারবে, তখন মনে করবে তুমি পেঁচাইতেছো, অনেক বড় করতেছো, উল্টাপাল্টা বলতেছো। যত শর্ট আনসার হবে তত সুন্দর হবে।
এখন ভাই এক একজন মানুষ এক কথার ধরন এক এক রকম, কেউ গোছায় কথা বলতে পারে, কেউ একটু কম গোছায় কথা বলতে পারে, কেউ একটু বেশি কথা বলে বোঝানোর চেষ্টা করে, এইটাই, আর কিছু না।
ওকে, গেল। তাহলে এবার রাতকে ওরে মিউট করো, রাতকে আনমিউট করো।
হ্যালো, কথা শোনা যায়?
রাত, হ্যাঁ বললো।
হুম,
এখন তুমি তার কথাটা ঠিক করবা, ওই কোন কারণে কন্ট্রোভার্সি স্টার্ট করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট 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 ওয়েট, আমি একটা একটা দুটো নোট করছি। তার আগে শুরুতে কন্ট্রোভার্সি স্টার্টের আগে একটা কোশ্চেন মেবি তারা করা হয়েছে, সেটা হচ্ছে ভিডিও আপলোডটা নাকি সে আমাকে বলে দিছে এবং বলতেছিল আমি আর প্রান্ত দাদা নাকি কলেজ ছিলাম। ভিডিও আপলোডের বিষয়ে প্রান্ত দাদা আমি ওই টাইমে কলেজ জীবনেও ছিলাম না, আমাকে বলাও হয় নাই। প্রান্ত দাদাকে বইলা পাঁচ থেকে সাত মিনিট, প্রান্ত দাদাকে একটু আনমিউট করেন, এটাতে প্রান্ত দাদা ছিল ভিডিও আপলোডের টাইম, এটা একটু শুনুক,
প্রান্তকে আনমিউট করো।
একটু আনমিউট করো। তারপরে স্কোয়াডের টপিকে আসি, কন্ট্রোভার্সি স্টার্টের টপিকে আসি। আগে প্রান্ত দাদা আনমিউট করে। দাদা, তুমি কি আমাকে সাথে কলেজ ছিলা যখন হচ্ছে গিয়া ওবায়দুল ভাই ভিডিও আপলোড দিবে এইসব বলছে ভাই, এগুলো আমার তুমি জানাইছো?
হুম। না না না, কলে কলে তো ছিলাম না, কিন্তু রাত আমার আগের দিন রাতে বলছে স্ট্রাইকের বিষয়ে ওবায়দুল ভাইয়ের সাথে কথা বলবে, এর জন্য আমি ওবায়দুল ভাইরে বলছিলাম যে রাত একটু কথা বলতে চাচ্ছে। এখন ওবায়দুল ভাই এই কারণে মনে করছে যে দেখা গেল আমি তার সাথে কলে ছিলাম, যার কারণে আহ, সে কথাটা বলল।
তার মানে এই টপিক তো ক্লিয়ার যে ওই টাইমে আর তোমার সাথে কথা বলার কতক্ষণের মধ্যে ভিডিও আপলোড হয়েছে
আমার সাথে কথা বলা হয়ে গেলে পাঁচ মিনিট, পাঁচ মিনিট হইবো না। আমি রিয়াজ ওই জায়গায় বসে।
এবং তোমাকে কল দিয়ে কি বলছে এটা বলে দাও।
কে রিয়াজ কল দিয়ে কি বলছে তাই?
না না না, ওবায়দুল ভাই কলে নিয়ে তোমাকে কি বলছে?
না,
ও, আমার ওবায়দুল ভাই কল দিয়ে বলতেছে দাদা এরকম এরকম, লাস্ট একবারের মতো তোমার বোঝানোর জন্য আসছি, আমার ভিডিও পুরো কমপ্লিট, পাবলিশ করার আগে রিয়াজ বললো যে ওর সাথে একটু কথা বলে দেখো লাস্ট মতো।
এখন একটু ওয়েট, এখন একটু ওয়েট, এখন একটু ওয়েট, এখন একটু ওয়েট। সে পুরা ভিডিও রেডি করে বসে আছে, তারপরে তাকে কল দিছে, তার মানে কি বোঝা যায়? তার মানে তার মনোভাব আগেই আছে। বুঝলেন তো? এটা তো বাকিটা বিচার করার আপনার দায়িত্ব।
ওকে ওকে, আমি বুঝতে পারছি। এখন আমি এই ফাইনাল তোমার এটাও আমি আবার উবাইদুলের মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ।
প্রান্ত তাহলে না, শুধু মিউট করো এই রাত্রে, রাত আর উবাই, প্রান্ত আর উবাইদুল তাহক আনমিউট।
এই যে আমি বলি ভিডিও পাবলিশের বিষয়টা না, আমি প্রান্তরে যখন এই গ্যাঞ্জামটা হয় আমি কিন্তু প্রান্তরে বলছিলাম যে দাদা আমি এইসব নিয়ে কিন্তু ভিডিও বানাবো। আমি যখন ভিডিও বানাইও ফেলছি, পাবলিশ করার আগে আবারও জিজ্ঞেস করছি, মানে ভিডিও যখন ক্রিয়েট করবো তার আগেও বলছি, ভিডিও পাবলিশ করার আগেও একবার বলছি। বুঝতে পারছেন বিষয়টা?
তাহলে আবার প্রান্ত, প্রান্ত কি বলবো? প্রান্ত বলো, তুমি চুপ থাকলে দইব না, তার কথার সাথে তুমি জাস্টিফাই করো।
আমার আমার তো মনে নাই যে আপনি ভিডিও বানানোর আগে আমারও বলছেন।
যখন আমি বলি, যখন তোমার সাথে কথা হয় তুমি চলে যাচ্ছ হ্যান ত্যান, আমি ওই ওই টাইমে তোমাকে বলছি, আমি কিন্তু এইসব, আমি যদি ব্যাক করে আমি কিন্তু ভিডিও বানাবো, আমি অবশ্যই ভিডিও বানাবো। আমি যদি ব্যাক করি সবকিছু আমি ডিলিট করে দিছি, আমি যদি ব্যাক করে ভিডিও বানাবো অবশ্যই বলছি, আমি কিন্তু আমার হক ছেড়ে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, যে আপনি ব্যাক যদি করেন তাহলে ভিডিও বানাবেন, কি টপিকে ভিডিও বানাবেন তাকে বলছিলেন?
আমি বলে দেবো আমার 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 হক নেই সব করা হচ্ছে, আমি যেগুলা এত ডিলিট করার জন্য করছি।
হ্যাঁ, এরকম আপনি বলেন নাই, আপনি জাস্ট বলছিলেন আমি যদি ব্যাক করেন ভিডিও বানাবো।
আমি তো কি বলে, আমি কি ভিডিও বানাবো এটা তো বলবো না কাকে, আমার কন্টেন্ট কেউ কন্টেন্ট কাউকে বলে বলে না, কন্টেন্ট আমার ভিতরে থাকবে।
ও আচ্ছা,
আমি এই টপিকেই তো অবশ্যই ভিডিও বানাবো।
সেটা তাহলে আগের থেকে বলতেন।
যখন আমি কম- যখন আমি কমিউনিটি পোস্ট দিই সবাই কি হয়েছে জানতে চায়, সবাই টিকটকে এবং ইউটিউবে সবাই একই কথা, ভাই কি হয়েছে আমাদের জানান। তখন আমি জানাইছি আমার সাথে কি হচ্ছে কি হয়েছে, তো এর সামনে আরো জানবে মানুষ যে কি কি হয়েছে এই পর্যন্ত।
আমার ক্লিয়ার কথা ভাই, সে আমারে কলে থাকা অবস্থায় হয়তো বলছিল এরকম যে আমি ভিডিও বানাবো যদি ব্যাক করি, আমি ভিডিও বানাবো ব্যাক করে, কিন্তু সে আমারে কোনোদিনও বলে নাই যে এরকম আমি এই বিষয়ের উপর ভিডিও বানাবো। এমনকি যে টাইমে লাস্ট আমরা ডাকছে ভিডিও বানানো কমপ্লিট পাবলিশ করবে, সেই সময় আমার বলে নাই যে টপিকটাই, যে এই বিষয়ে ভিডিওটা বানানো হয়েছে আমি এটা পাবলিশ করতেছি। সে আমার বলছে যে আমি ভিডিওটা বানাইছি, তুমি যদি আমার স্কোয়াডে আসো ভিডিও আমি পাবলিশ করবো না, যদি না আসো ভিডিও আমি এখনই পাবলিশ করে দেবো। আমি চল্লিশ মিনিট তোমার জন্য ওয়েট করে আছি। বাস এতটুকুই।
এটাই তো ছিল কথা ওবায়দুল, ঠিক আছে তার কথা?
হ্যাঁ আমি, হ্যাঁ তার কথা ঠিক আছে, আমি চল্লিশ মিনিট তার জন্য ওয়েট করছি, কিন্তু এই এই যে এইগুলো করা হয়েছে এই টপিক আমি ইঙ্গিত দিয়ে এখানে বোঝা যায় যে আমি কোন বিষয় ভিডিও বানাইতে পারি। তারা আমার সাথে স্কোয়াড নিয়ে চলে গেছে, এফএফবি সবকিছু করছে, আমি স্কোয়াডের জন্য কি করছি একমাত্র আমি জানি। এই যে আমাকে জোন প্রসার করা হয় না, ওয়েট এটাও প্রমাণ দেবো, সামনে আসবে,
ঠিক আছে, আসতেছে জুন পোষণ নিয়ে যেটা আছে এটাই ঠিক আছে।
সব আসবে।
ওকে ওকে ফাইন, আমি উত্তর পেয়ে গেছি এটার। এখন নেক্সট টাইমে যাই। হ্যাঁ, অফ করো সবাই রে,
ভাই একটা কথা বলি আমি,
বলো।
এফএফবিসি যেহেতু উঠছে, সে বললো যে তার প্লেয়ার আমরা জোর করে নিয়ে গেছি, তার কি এটা প্রুফ এখন দিতে পারবো নাকি পরে?
ওইটা আসতেছে, ওইটা আসতেছে আসতেছে, কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন আছে, অবশ্যই কোয়েশ্চেন আছে, প্রত্যেকটা কোয়েশ্চেন আছে, এখন বলা লাগবে না।
ওকে।
এ করো, নেক্সট মিউট করো সবাই। নেক্সট কোয়েশ্চেন রাদের উপর। আমি কিন্তু মার্ক করতেছি, বাকিটা পরে অডিয়েন্সও জাজ করবে, আমি মার্ক করতেছি, আমারটা পরে বলবো। হ্যাঁ রাত, এবার স্ট্রাইক নিয়ে আসি। তুমি তোমার সেকেন্ড ভিডিওর দুই মিনিট দুই মিনিট দশ সেকেন্ডে সরাসরি বলছো, তোমার সেকেন্ড ভিডিও দুই মিনিট দশ সেকেন্ডে সরাসরি বলছো ওবায়দুল তোমাকে স্ট্রাইক মারছে। তুমি এখানে একবারও বলো নয় মনে হয় ওবায়দুল মারছে। তুমি নয়তো তোমার ভিডিওটা আবার দেখাইছো। তোমার কাছে যেহেতু কোনো প্রমাণ নাই, তুমি কোন বুঝে তাকে ভাসানোর জন্য না এই নাম না যে সে তোমাকে স্ট্রাইক মারছে, কোন বুঝে? তোমার কাছে কোনো প্রমাণ নাই সে যে স্ট্রাইক মারছে, তাও তুমি তোমার ভিডিওতে বলছো ওবায়দুল স্ট্রাইক মারছে, আমার পেজে স্ট্রাইক মারে এসে হ্যান ত্যান করছে। তুমি তোমার সেকেন্ড ভিডিও দুই মিনিট দশ সেকেন্ডে দেখতে পারবো, আমি তোমার টাইম ডিউরেশন তো দেখাই দিয়েছি। এখানে তুমি একবার বলো নাই মনে হয় ওবায়দুল মারছে, তুমি ডিরেক্ট বলছো ওবায়দুল মারছে। তুমি কোন বুঝে বললা ওবায়দুল স্ট্রাইক মারছে? এটার উত্তরটা আমাকে দাও, আনমিউট করো তারে।
আর প্লেয়ার আমরা জোর করে নিয়ে।
তোমার কাছে যেহেতু কোনো প্রমাণ নাই, স্ট্রাইক মারে এসে হ্যান ত্যান করছে, তুমি তোমার সেকেন্ড ভিডিও দুই মিনিট দশ সেকেন্ডে দেখতে পারবো, আমি তোমার টাইম ডিউরেশন তো দেখাই দিয়েছি। এখানে তুমি একবার বলো নাই মনে হয় ওবায়দুল মারছে, তুমি ডিরেক্ট বলছো ওবায়দুল মারছে। তুমি কোন বলো ওবায়দুল স্ট্রাইক মারছে? এটা উত্তর আমাকে দাও, আমি করো তাকে।